বেগুনি ভাজার দুই তিন ঘন্টা পরেও বেগুনিটা থাকবে একেবারে ফুলকো আর মুচমুচে। দোকানের মতো পারফেক্ট বেগুনি কিভাবে ঘরে খুব সহজে তৈরি করে নেবেন তার পুরো টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই সহজ বেগুনি তৈরির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বেগুনি তৈরির জন্য এখানে আমি বেগুনগুলোকে আগে থেকে একটু লম্বা আর এরকম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে বেগুনগুলো নিয়ে নেবেন। এবারে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এই লবণ পানিটাতে বেগুন ভিজিয়ে রাখলে বেগুনিটা ভাজার পর আর খেতে পানসে লাগবে না। এভাবে করে আমি এখানে দশ থেকে পনেরো মিনিট বেগুনটাকে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে বেশি সময় থাকলে এটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা বেসনের গোলাটা তৈরি করে নেব। এজন্য একটা ছাঁকনির ওপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে এই বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেগুনিটা ক্রিস্পি থাকতে সাহায্য করবে। এবারে সব কিছু আমি চেলে নেব, আর বেসনটা অবশ্যই ভালোভাবে চেলে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে বেসনটা যদি ভালো করে চেলে নেন তাহলে বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই তো আমি যে দানা দানা অংশ ছিল সেগুলো ফেলে দিয়েছি। এবার ব্যাটার তৈরির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা একেবারে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন আর বেগুনিটা খেতে ভালো লাগবে না। এই তো প্রথমে অল্প করে পানি দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন।
অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে ফ্লাফি হয়ে আসছে সে পর্যন্ত। আমি প্রায় সাত আট মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এতে ব্যাটারটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে আর একটা ফোমি ভাব চলে এসেছে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা আগে মেশাতে যাবেন না, যখন বেগুনিটা ভাজবেন তার ঠিক আগ মুহূর্তে বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই তো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে।
ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য ব্যাটারের মধ্যে একটা আঙুল চুবিয়ে দেখবেন যে চারি সাইডে যখন খুব সুন্দরভাবে এটা লেগে থাকবে তখনই বুঝবেন যে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এই তো এটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমরা বেগুনিগুলো ভেজে নেব। আর যে বেগুনগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে পানি থেকে উঠিয়ে আমি খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি আর এটা আমি টিস্যু দিয়ে মুছিয়ে নিয়েছি। এবারে বেগুনিগুলো ভেজে নেওয়ার জন্য তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার জালটা মিডিয়াম করে দিয়েছি। আর এই তো বেগুনিটা দিয়ে আমি একটু তেল দিয়ে এটা উপরে দিয়ে দিচ্ছি, তারপর উল্টে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একসাথে অনেকগুলো করে দিতে যাবেন না, তাহলে এটা ভালোভাবে ফুলে উঠবে না। এই তো এক পাশটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন এটা উল্টে দিলে দেখবেন খুব সুন্দরভাবে বেগুনিগুলো ফুলে যাবে। এই তো উল্টে পাল্টে একেবারে ক্রিস্পি করে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। বেগুনি ফুলে ওঠার সাথে সাথে যদি আপনারা চুলা থেকে নামিয়ে নেন তাহলে কিন্তু এটা নামানোর পরেই চুপসে যাবে। এটাকে খুব সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি। এই তো সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর একেবারে ক্রিস্পি হয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন যে বেগুনিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই বেগুনিটা ভাজার প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত অনেক বেশি ক্রিস্পি থাকে। আমরা যে দোকান থেকে বেগুনি কিনে খাই তার থেকে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়েছে। বাসায় এভাবে একবার এই বেগুনিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। সবাইকে আল্লাহ হাফেজ।